মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি মামা। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম। মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। তো প্রতি সপ্তাহে নাই, আজকে 4টা বকনা দেখাবো। যাতে মানে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে এক কথায়, ঠিক আছে। তার মধ্যে 3টা রেডি টাইপেরই হবে আর একটা মাঝারি টাইপের, ঠিক আছে। 4টা বকনা থাকবে।
তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি মামা দেখান।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি মামা, হ্যাঁ হ্যাঁ মামা, এটা একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে।
কি জাতের বাচ্চা এটা? হ্যাঁ হ্যাঁ,
এর জাত মান কোয়ালিটি আসলে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এটা গর্ব করে বলছি না, বাস্তব দেখুক। আসলে জাত নির্বাচন না করে খামার করাটা না করাটাই ঠিক, বুঝছেন। তো এর চোখের পাপড়ি সহ গোলাপি, কান ছোট আছে, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা, খুবই কোয়ালিটিফুল, কালারটা খুবই গর্জিয়াসফুল কালার, হ্যাঁ, খুব হেলদি একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন?
এটার বয়স আছে 10 প্লাস হবে, হ্যাঁ 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ দেখান যে খুবই 4টা নিপিল 4 জায়গায় ছিটানো আছে। এই ঘাট থেকে দেখান যে লেভেলটা কত লেভেল, বুঝছেন, সমান।
হ্যাঁ, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ খাওয়া দাওয়া কি বলবো, যে আসলে যা দিবে তাই খাবে, কিন্তু গরুর খাদ্যটাই দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই কালার প্রিন্টটাও এই পিসেও একই রকম, খুবই চয়েসফুল একটা বাচ্চা, ঠিক আছে, কোয়ালিটি।
দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমি 82,000 টাকা মামা।
82,000।
জি 82,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারে, খুবই সীমিত দামে আজকে গরুগুলো সেল করবো, বুঝছেন।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি দেখান।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি মামা,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এর মাথা, কান, গলা দেখান যে আসলে কত সৌন্দর্য।
হ্যাঁ,
হ্যাঁ একদম যেগুলো জাতের গরু সে জাতটা এর মধ্যে আছে। হ্যাঁ আর এর সব কিছুই দেখান যে চামচুচা অনেক পাতলা, আর ডবল বডির একটা বাচ্চা, পাগুলো মোটা মোটা আছে, আর কালার প্রিন্টটা অনেক সুন্দর, গর্জিয়াস ফুল কালার। আসলে এসব গরু খামারে থাকলে দেখতেও ভালো লাগে। হ্যাঁ এটা বয়স আছে 12 মাসের মতো।
বয়সটা কেমন আছে এটার? 12 মাসের মতো বয়স আছে।
জি 12 মাসের মতো বয়স আছে। মাজার শেপটাও দেখেন যে কত ভারী মাজা মামা, ঠিক আছে, খুবই সুন্দর এক কথায়।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ তলাবার 4টা নিপিল দেখান, আর জায়গা অনেক।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ এই বেশ খুব গ্রোথফুল, আর খাওয়া দাওয়া খানেওয়ালা খুব মাশাল্লাহ, খুবই খায় খাদ্যখানা, বুঝছেন।
বয়স বললেন 12 মাস।
12 মাসের মতো বয়স আছে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা মামা। জি হ্যাঁ, খুবই সীমিত দামের গরু সেল করবো আজকে।
95,000 টাকা এটার দাম রাখছেন। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনায় অল্প কিছু করতে পারবে, সমস্যা নাই।
তো চলুন আমরা 3 নাম্বার গরুটি দেখাই।
জি দেখান।
তাই আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির সম্পর্কে একটু বলবেন মামা।
জি মামা। মামা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখান যে আসলে কত গ্রোথের একটা বড় সড়ো মাপের বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর মাথা, কান, এর চামচুচা, বুঝছেন, খুবই পাতলা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আসলে এগুলো নিয়ে বেশি কথা বলা লাগে না, যারা জাতমান চিনে নির্বাচন করতে পারে তারা এই গরুগুলো দেখলেই বুঝবে। পাগুলো দেখান যে কত মোটা মোটা, খানে আলা কত, সব কিছুই দেখান ভালোভাবে কাস্টমার দেখবে।
এটার বয়সটা কেমন হবে?
এটা প্রায় 13 মাসের মতো বয়স আছে, হয়তো 1-1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা, 1-2 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে, রেডি টাইপের বকনা।
জি জি, হিটে চলে, রেডি টাইপের বকনা।
গ্রোথটাও অনেক ভালো এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, খুবই সুন্দর, মাজা শেপটাও ভারী মাজা।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, 100% সুস্থ সবল গরু। আমি অসুস্থ গরু খামারে রাখিও না, কারোকে দিও না, ঠিক আছে?
আচ্ছা, এটা তো রেডি টাইপের বকনা।
একদম রেডি টাইপের বকনা, যে কোনো।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও 95,000 টাকা।
95,000।
জি জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি মামা।
মামা, আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মামা?
মামা এটাও একটা হলস্টাইন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা খুবই বড় সড়ো মাপের একটা বাচ্চা, একটা যে গাভীর আদর্শ গাভী তার মধ্যে এ একটা বড়, ঠিক আছে? এর ঠোঁটটাও গোলাপি আছে, কানটাও ছোট আছে, আর কালারে এমন কালারের গরু অনেকে মনে মনে খোঁজে, আসলে পায় না।
আচ্ছা
কালোর উপর সাদার প্রিন্টটা খুবই সুন্দর, চামচুচা অনেক পাতলা, খুব হেলদি একটা বাচ্চা। ডবল বডির বাচ্চা কোনগুলো আজকে দেখান মামা কাস্টমারদেরকে। পাগুলো মোটা মোটা আছে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা এক কথায়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটাও রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে মামা।
এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি জি, হিটে আসবে।
গ্রোথটাও অনেক ভালো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা বার চার জায়গায় আছে,
জি মামা। চারটা বাট, চার জায়গায় নিপিলগুলো খুবই সুন্দর, জায়গাও অনেক,
একদম রেডি বকনা দর্শক, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
একদম রেডি বকনায়। এটি যে কোনো মুহূর্তে হিটে আসবে মামা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও 95,000 টাকা। আসলে এসব বড় বড় খামার ইন্ডাস্ট্রিতে থাকলে এসব গরুর দাম চাবে 1,20,000, 15, 25, ঠিক আছে? আসলে আমরা ছোট ক্ষুদ্র ব্যবসায়িক, যার জন্য আমরা পাইকারি রেটে গরু সেল দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে বিক্রি করে দেবে।
যা আসলে জাত, হ্যাঁ সীমিত দামে, আর জাত মান দেখে গরু ক্রয় করুক যেন। হ্যাঁ, জাত আগে নির্বাচন করতে হবে, গরুর একটা কি কি বৈশিষ্ট্য থাকা দরকার এগুলো আগে নির্বাচন করে একটা গরু যেন ক্রয় করে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মামা গরু নিলে পারে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আমার অ্যাড্রেসটা প্রথমে বলছি, সেই অ্যাড্রেস অনুযায়ী আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর নাম্বারে যোগাযোগ করলে অল টাইম খোলা থাকবে, ওই নাম্বারে কথা বললে হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলি যে আমি এই চারটা গরু কেউ যদি একসঙ্গে নেয় তাহলে আমি ক্যাশ অন ডেলিভারিতে সেল করতে পারবো। হ্যাঁ, খালি গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দিতে হবে, বুঝছেন মামা?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।